হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি Pinkey's Kitchen নতুন একটি ভিডিও দেখার জন্য। দেখতে দেখতে কিন্তু রমজান মাস চলেই এসেছে। তো আমি আজকে আপনাদের সাথে ইফতারের খুবই মজার একটি রেসিপি শেয়ার করছি, চিকেন চিজ ফিঙ্গার। তো এটা কিভাবে বানিয়ে হচ্ছে অনেক দিনের জন্য ফ্রোজেন করে রাখা যাবে, খুবই সহজে করে দেখাবো আপনাদেরকে। তো প্রথমে এখানে আমি মুরগির মাংসের কিমা নিয়ে নিয়েছি। এখানে আমি মুরগির বুকের পিসকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, আর সঙ্গে হচ্ছে দিয়ে দিয়েছি সেদ্ধ আলু, দিয়ে দিচ্ছি এখানে আদা রসুন বাটা, তারপরে দিয়ে দিয়েছি এখানে কাঁচামরিচ কুচি, পুদিনা পাতা কুচি, ধনে পাতা কুচি, দিয়ে দিচ্ছি কালো গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি আরও হচ্ছে হাফ চা চামচের মতো গরম মশলা গুঁড়ো, স্বাদ মতো লবণ, টমেটো সস, দিয়ে দিচ্ছি হচ্ছে সয়া সস। দিয়ে এখানে হচ্ছে আমি যেহেতু এটা ফ্রোজেন করে রাখবো, এখানে আমি কাঁচা পেঁয়াজটা আজকে ব্যবহার করছি না, আমি এখানে পেঁয়াজের বেরেস্তা নিয়ে নিয়েছি। আরও এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে লেবুর রস। তো সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মিক্স করে মাখিয়ে নিব। তো মাখানো হয়ে গেলে এখানে আমি আজকে যেহেতু ফিঙ্গার শেপে করব, তো আমি এখানে চিজ অ্যাড করে ফিঙ্গার শেপে করে নিচ্ছি। তো প্রথমে হচ্ছে আমি চিজ অ্যাড করে কিছু করে নিয়েছিলাম, ওই ক্লিপটা হচ্ছে আর নেওয়া হয়নি। এখন হচ্ছে আমি আবার চিজ অ্যাড করে বাকিগুলো হচ্ছে আবার করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটা চিকেন বল বা কাবাব যে কোনো শেপেই তৈরি করে নিতে পারেন। তো আমার কিন্তু একে একে সবগুলো চিকেন ফিঙ্গার হয়ে গিয়েছে। আমি এখন এটাকে ডিপ ফ্রিজে আধা ঘন্টার মতো সেট হওয়ার জন্য রেখে দিব। এরপরে হচ্ছে আমি এটাকে কোট করব। তো আধা ঘন্টা পরে আমি এটা বের করে নিয়েছি। এখন এটা কোট করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা ডিম। তো ডিমের মধ্যে আমি সামান্য একটু লবণ দিয়ে ডিমটাকে ফেটে নিয়েছি, আর চিনি ছাড়া টোস্ট বিস্কুটের গুঁড়া নিয়ে নিয়েছি আমি। এটাই আমি আজকে ব্রেড ক্রাম হিসাবে ব্যবহার করছি। তো প্রথমে হচ্ছে ফিঙ্গারগুলো হচ্ছে ডিমের সাথে মিক্স করে তারপরে হচ্ছে টোস্ট বিস্কুটের গুঁড়াতে গড়িয়ে খুব সুন্দরভাবে একটু শেপ করে নিতে হবে। তো এটা কিন্তু খুবই আলতো হাতে করতে হবে। করে এটা আমি ট্রেতে রেখে দিচ্ছি। তো একে একে আমি সবগুলো একইভাবে করে নিয়েছি। এখন আজকে হচ্ছে যেহেতু আমি এটা ফ্রোজেন করে রাখবো, সঙ্গে হচ্ছে আমি একটা আপনাদের সাথে ভেজে শেয়ার করব যে কেমন হয়েছে ভিতরে। তো আমি এটা ফ্রোজেন হওয়ার জন্য এটা আবার আধা ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। এভাবেই ছড়ানোভাবে রেখে দিতে হবে, তাহলে হচ্ছে একটার সাথে একটা লাগবে না পরে ফ্রোজেন করলে। আর একটা ভেজে নেওয়ার জন্য এখানে চুলাইতে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। তারপরে তেলটা গরম হয়ে গেলে আমি এখানে চিকেন চিজ ফিঙ্গারটা দিয়ে দিব। খুব বেশি গরম তেলে এটা ভাজা যাবে না, না হলে এটা একদমই পুড়ে যাবে। তো চুলার জালটা মাঝারি রেখে আমি এটাকে ভেজে নিচ্ছি। তো আমি ভেঙেও আপনাদের সাথে দেখাচ্ছি যে ভিতরে কিন্তু এটা খুবই চিজি হয়েছিল আর এটা খেতেও অনেক মজা হয়েছে। আপনারা চাইলে কিন্তু বাচ্চাদের টিফিনের জন্য এটা করে রাখতে পারেন, যেহেতু এটা একবার করে রাখলে এটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তো এরই মধ্যে কিন্তু আমার ফ্রিজে যেগুলো আমি ফ্রোজেন হওয়ার জন্য রেখেছিলাম ওইটা ফ্রোজেন হয়ে গিয়েছে। এখন আমি বের করে সংরক্ষণ করে রাখবো। তো আজকে হচ্ছে আমি এটাকে একটা এয়ারটাইট বক্সে রেখে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো জিপলক ব্যাগের মধ্যেও একইভাবে রেখে দিতে পারবেন।
খুবই সহজে আপনাদেরকে করে দেখালাম চিকেন চিজ ফিঙ্গার। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।